বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী কালীতলা হাটে। আজ বৃষ্টির দিনে আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে কী দামে বগুড়া কালীতলা হাটে কবুতরগুলো বিক্রি হচ্ছে। আজ অনেক অল্প কবুতর উঠছে, তাও আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে কী দামে কবুতরগুলো বিক্রি হচ্ছে। তো সর্বপ্রথম যে কবুতরটি দেখতে পারতেছেন এটা একটি গ্রিভিস প্রজাতির কবুতর। আজকের হাটে এই কবুতরটির দাম নির্ধারণ করা হচ্ছে পাঁচশো টাকা চাওয়া দাম, আসলে চারশো টাকা হলে বিক্রি করা হবে। তারপর এখানে দেখতেছেন এক জোড়া বোম্বাই। এই বোম্বাই জোড়াটার আসলে আজকের হাটে উঠছিল, এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি। তো এই কবুতরটা আসলে আজকে আটশো টাকার দাম চাওয়া হচ্ছে, হয়তো ছয় সাতশো টাকা হলে বিক্রি হবে। এবং গিরিবাজ জোড়াটা সাড়ে চারশো হলে বিক্রি হবে। আর এই লাক্ষা জোড়াটা আজকের হাটের দাম চাচ্ছে এক হাজার টাকা, তবে এটা চাওয়া দাম, এটা আমাদের বলছে আটশো টাকা হলেই বিক্রি করে দিবে আজকের হাট থেকে। এই পাশে আরও কিছু কবুতর আছে, যেমন এখানে আছে এক জোড়া গিরিবাজ কবুতর। এই গিরিবাজ কবুতরটাও বেশ ভালো। ওই সাদাটা হচ্ছে হলো নর, এই খোপাটার নর, খোপালাটা মাদি, এটার দাম সাড়ে চারশো টাকা। এবং এই পাশে যে মাদিটা আছে, মাদিটা গিরিবাজ এবং ওই সাদা খোপালাটা লোটন ছিল। আর এই জোড়া কবুতরটি আসলে আজকে হাটে সাড়ে তিনশো টাকা হলেই সেল করে দিবে। এটা আসলে আজকের হাটে উঠছে। এই পাশে আছে এক জোড়া গোলা কবুতর, অর্থাৎ বাংলা কবুতর, এটা আসলে তিনশো টাকা হলে বিক্রি করে দিবে। এই কবুতরটাও আজকে আসলে উঠছিল। এখানে কাকা এক জোড়া কবুতর আসলে কিনছে, এটা কিনে নিয়ে এটা দেখছে, এটার দাম আসলে দুশো টাকা চাওয়া। তা এই পাশে যে কবুতরটা আরও আছে সেটি হচ্ছে যে এই কবুতর, এটা হচ্ছে হলো গিরিবাজ কবুতর না, এটা বাংলা, এটা তিনশো এবং এটাও তিনশো টাকা দাম চাওয়া। লালটা নর, কালোটা মাদি, এটা তিনশো টাকা দাম চাওয়া। এবং এই পাশে যে কবুতরটা আছে সাদা, এই চারটা কবুতর আসলে সাড়ে চারশো করে চাওয়া দাম, হয়তো চারশো করে হলে আসলে কবুতরগুলো বিক্রি করে দিবে আমাদের তাই বলছে। এবং এই পাশে যে গিরিবাজ জোড়া কবুতর আছে, ঝর্ণাটা হচ্ছে হলে নর আর ওই কালোটা হচ্ছে মেয়ে। তা এই জোড়াটা আসলে চারশো টাকা হলেই সেল করে দিবে বলছে আমাদের। তা এই পাশে আরও এক জোড়া কবুতর আছে, যেমন এই যে দেখেন লাল কবুতর, লালটা হচ্ছে হলে আসলে মেয়ে, সাদাটা ছেলে, এটা আসলে চারশো টাকা চাওয়া দাম। আর এই কবুতরটা জোড়াটা আমাদের সাড়ে তিনশো টাকা চাওয়া দাম, তিনশো টাকা হলেই ছেড়ে দিবে তাই বলছে। এবং এই পাশে যে কবুতরটা আছে এক জোড়া বাংলা, এই কবুতরটা আসলে তিনশো টাকা ফিক্সড, এটা তিনশো টাকা হলেই ছাড়বে, কিছু কম বেশি হলেও হতে পারে সামনাসামনি। এবং এই পাশে একটি কবুতর উঠছে টেডি কবুতর, এই কবুতরটি আজকে হাটে দুই হাজার টাকার দাম চাওয়া, এক হাজার টাকা হলে ছাড়বে। এবং এই পাশে এই কবুতর জোড়াটা আসলে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা দাম চাচ্ছে, চারশো হলে ছাড়তো আর কি, আমাদের তাই বলছে। এবং এই যে নরটা আছে, এই জোড়া, এই নর আর এই মাদিটা আসলে সাড়ে চারশো টাকা চাওয়া দাম, চারশো হলে ছাড়তো। আর এই যে ম্যাকপাইটা হচ্ছে হলে পাঁচশো টাকা এবং এই গিরিবাজ জোড়াটা পাঁচশো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি অবশ্যই আছে, এটা চাওয়া দাম, এগুলো আসলে আক্সিং প্রাইস, এটা ফিক্সড না। এবং এই পাশে কিছু কবুতর দেখতেছেন, এগুলো আসলে সিঙ্গেল কবুতর, এটা নর মাদি যার যেরকম লাগে সেরকম করে দিতে পারবে, এটা যেটাই নেবে সেটাই আসলে দুইশো টাকা পিস পড়বে আমাদের তাই বলছে। এখানে নর মাদি মিক্সড আছে। এবং এই ম্যাকপাই জোড়াটা আসলে এক হাজার টাকা চাওয়া দাম, আটশো টাকা দাম বলছে, নশো টাকা হলে হয়তো ছাড়বে এরকম বলছে আমাদের। এবং এই লাক্ষা জোড়াটা আসলে আটশো আটশো টাকা হলে আসলে লাক্ষা জোড়াটা ছাড়বে। আর এই পাশে এগুলো।